আল্লাহ তাআলা কোরআনে কারিমে শিখিয়েছেন, যারা কোরআনের আলোচনা শুনবেন তাদের মধ্যে দুইটা আদব থাকবে। কথা বুঝে থাকলে বলেন তো, কোরআন শোনার আদব কয়টা? আল্লাহর কালাম কিভাবে শুনতে হয় আল্লাহ তাআলা নিজেই সেই আদব আমাদেরকে শিখিয়েছেন। কোরআনে কারিমে রব্বুল আলামিন বললেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন, যখন কোরআন পাঠ করা হয় ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে তোমরা তা শ্রবণ করো, এমনটা যেন না হয় এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিবে, এমনটা যেন না হয়, বরং দিলের কান দিয়ে আল্লাহর কালাম শ্রবণ করো। এটা হলো এক নাম্বার আদব। যখন আপনি শুনবেন খুব কনসেন্ট্রেট হয়ে, খুব মনোযোগী হয়ে শুনবেন। দুই নাম্বার আদব হলো ওয়া আনসিতু, যখন আল্লাহর কালাম শুনবেন তখন চুপচাপ থাকতে হবে, নীরব থাকতে হবে। আশেপাশে থাকা ব্যক্তিদের সাথে পারস্পরিক কথোপকথনে সম্পৃক্ত হওয়া যাবে না, নিজে কোনো কথা বলা যাবে না, পাশের কেউ কথা বললে তাকেও চুপ থাকেন বলা যাবে না, বরং সবাই মিলে চুপচাপ থেকে আল্লাহর কালাম শিখতে, আল্লাহর কালাম শুনতে হবে। আল্লাহর কালাম শোনার এই দুইটা আদব, এগুলোকে আমি আপনাদেরকে শিখালাম নাকি আল্লাহ শিখিয়েছেন? আসতে বলবেন না, জোরে বলেন, কে শিখিয়েছেন? এই দুইটা আদব। এক নাম্বার আদব হলো মনোযোগী হয়ে আল্লাহর কালাম শোনা। দুই নাম্বার আদব হলো চুপচাপ থাকা। এই দুইটা আদব রক্ষা করে যারা আল্লাহর কালাম শুনবে তাদের কি ফায়দা হবে? আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তাদের উপরে যিনি রহম করবেন, জোরে বলেন তিনি কে? তাইলে আমরা আল্লাহর রহম চাই কি চাই না? কারা কারা আল্লাহর রহম চান না হাত তুলেন তো। আমার চাচাকে একটু ধ্যান থেকে জাগান, চাচা মোরাকাবায় বসে আছে, মনোযোগ আছে তো বাকিদের? তাহলে আল্লাহর কালাম শুনবো, কয়টা আদব রক্ষা করব? জোরে বলেন। সাতক্ষীরার এই মাটি তো ইসলাম আর ইসলামী আন্দোলনের ঘাঁটি। তো যারা ইসলামী জনপদে বসবাস করে তাদের গলার আওয়াজ তো কাপুরুষের মতো হওয়ার কথা নয়, তারা বীর পুরুষের মতো কথা বলতে হবে। আল্লাহর কালাম শোনার আদব কয়টা? দুইটা। এক নাম্বার মনোযোগী হওয়া, জোরে বলেন এক নাম্বার। দুই নাম্বার কি থাকা? চুপচাপ থাকা। এই দুইটা কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ? আজকের মাহফিলে কি মা বোনেরা এসেছেন? মাশাআল্লাহ, আল্লাহ আমার মা বোনদেরকেও মাফ করে দেন।